আসসালামু আলাইকুম। টি-20 বিশ্বকাপ তো শেষ নাকি? তবে ভারতীয়দের এই বিশ্বকাপের রেশ এখনও কাটে নাই। এটা নিয়ে এখনও ভারতীয় গণমাধ্যম থেকে শুরু করে সব জায়গায় কথা হচ্ছে। এক প্রকার সাংবাদিকদের সামনেই কিন্তু বলে দিলেন তাদের হেড কোচ রাহুল দ্রাবিড় যে এখন তো আমার চাকরিটা শেষ বিসিসিআইয়ের অধীনে, এখন আমাকে অন্য একটা চাকরির সন্ধান দেন। অপরদিকে ভারতের নতুন কোচকে কেন্দ্র করে নাকি Rohit sarma এবং বিরাট কোহলিরা টি-20 থেকে অবসর নিয়েছে। নতুন হেড কোচের দেওয়া শর্তেই নাকি তারা টি-20 ফরম্যাট থেকে সরে দাঁড়িয়েছেন। অপরদিকে মুস্তাফিজ এবং তাওহিদ হৃদয় এ দুইজনের একজনেরও লঙ্কান প্রিমিয়ার লিগে প্রথম ম্যাচটাই ভালো কাটে নাই। তাওহিদ হৃদয়, মুস্তাফিজ এই দুজনেই প্রথম ম্যাচে ফ্লপ। এদিকে টি-20 বিশ্বকাপ শেষে আইসিসি তাদের বিশ্বকাপ সেরা একটা একাদশ ঘোষণা করেছে। আর যারা কিনা এই বিশ্বকাপে রানার্স আপ হয়েছে সেই সাউথ আফ্রিকার একজনও নেই আইসিসির প্রকাশিত এই একাদশে। প্রথমে আসুন ভারতীয় হেড কোচ রাহুল দ্রাবিড়ের কাছে। এই রাহুল দ্রাবিড়ের চুক্তিটা ছিল শেষ ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত, অর্থাৎ যে 2023 সালে ওয়ানডে বিশ্বকাপটা গিয়েছে এর পর্যন্ত ছিল ভারতীয় এই কোচারের শেষ চুক্তিটা। কিন্তু তার অসাধারণ পারফরমেন্সে তাদের কোচ রাহুল দ্রাবিড়কে টি-20 বিশ্বকাপটা অবধি রেখে দিতে চেয়েছিল এবং এটার জন্য ভারতীয় ক্রিকেট বোর্ড থেকে অনুরোধ করা হয়েছিল এবং রাহুল দ্রাবিড় সেই অনুরোধ রেখেছিল। এবার তার মেয়াদ, এবার টি-20 বিশ্বকাপ শেষে খুব ভালোই তাদের যাত্রাটা কাটলো, কিন্তু এবার চুক্তির মেয়াদ শেষ এই রাহুল দ্রাবিড়ের। ইতিমধ্যে নতুন কোচের সন্ধানে বিসিসিআই, আর এইদিকে রাহুল দ্রাবিড় তার চাকরিটা হারিয়ে মিডিয়া কর্মীদের সামনে মজার চলে বলেই ফেললেন, আমার তো চাকরিটা শেষ, আপনাদের সন্ধানে কি কোনো চাকরি পাওয়া যাবে? অবশ্য তার এই কথাটা নিশ্চয় মজার চলে। তিনি যে মাপের ক্রিকেটার ছিলেন বা যে মাপের কোচ হয়েছেন এই সময়তে তার চাকরির অভাব পড়বে না। আর এদিকে বাংলাদেশে একদল সমর্থক গোষ্ঠী সোশ্যাল মিডিয়াতে তাকে নাকি বাংলাদেশের হেড কোচ করার আবেদন তুলেছেন। একটু চিন্তা করুন, রাহুল দ্রাবিড় যে মাপের কোচ, তাকে বাংলাদেশে নিয়ে আসে তাকে এত পরিমাণ কারি কারি টাকা দিয়ে রাখা একেবারেই সম্ভব নয়। বাংলাদেশ জাতীয় দলের হেড কোচ হাতুর সিংহে কিন্তু বাংলাদেশি টাকায় মাসিক বেতন দেয় 35 থেকে 34 লক্ষ টাকা। আর একই জায়গায় এই রাহুল দ্রাবিড়ের বেতন কত আপনি জানেন? তার বেতন বাংলাদেশি টাকায় হিসাব করলে 1 কোটি 60 লক্ষ টাকার বেশি। অর্থাৎ বুঝতে পারছেন কি পরিমাপ একটা গ্যাপ রয়েছে এখানে টাকার অঙ্কে। তো স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে বাংলাদেশ এরকম কোচের দিকে ঝুঁকবে না, বা এই মাপের কোচারদের এনে এত বেতন দিয়ে রাখাও বিসিবির পক্ষে সম্ভব না।
এবার আসুন Rohit sarma এবং বিরাট কোহলির কাছে। বিশ্বকাপ শেষ হতে না হতেই কিন্তু ঠিক একই দিন বা বিশ্বকাপের আনন্দটা শেষই হয় নাই, বিরাট কোহলি যখন ম্যান অফ the ম্যাচের পুরস্কারটা নিতে এসেছিল সেই সময় কিন্তু তিনি তার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে এটাই হতে যাচ্ছে আমার টি-20তে শেষ ম্যাচ এবং এরপরে আমি অবসরে যাচ্ছি, আর এর চেয়ে ভালো সময় হয়তো বা আসবে না আমার লাইফে অবসর নেওয়ার জন্য টি-20তে। তার ঠিক কিছুক্ষণ পর Rohit sarma হাঁটেন তারই পথে। কিন্তু এখন ভারতীয় গণমাধ্যমে একটা ভিডিও ছড়িয়ে পড়েছে, সেটা হলো ভারতীয় যে নতুন কোচ হতে যাচ্ছে এবং এ দৌড়ে এগিয়ে আছে সবচেয়ে বেশি গৌতম গম্ভীর। তিনি চান যে ভারতীয় দলের হয়ে যদি তিনি কোচিং করেন, কয়েকটা শর্ত জুড়ে দিয়েছেন। তার মধ্যে সবচেয়ে সামনে যে শর্তটা এসেছে সেটা হলো ভারতীয়দের যে তিনটা ফরম্যাট রয়েছে, ওয়ানডে, টেস্ট কিংবা টি-20, এ তিনোটা ফরম্যাটে তিনি আলাদা আলাদা দল গঠন করতে চান। অর্থাৎ কেউই এই তিনটা দলে উঁচু হয়ে যে খেলতে পারবে না। যেমন Rohit sarma, বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজা, জসপ্রীত বুমরা, মোহাম্মদ শামি, তারা কিন্তু অটো চয়েস, অর্থাৎ ভারতীয় যে কোনো ফরম্যাটে হোক তাদেরকে রাখা হয়, কিন্তু তার মতে কেউই হতে পারে না ভারতীয় দলের অটো চয়েস। তিনি তিনটা ফরম্যাটে তিনটা আলাদা আলাদা দল গঠন করতে চান, যেখানে ইয়াংদের সুযোগ দিতে চান টি-20তে, আর আইপিএলে যারা অতিমাত্রায় ভালো করে তাদেরকে দেখে দেখে তিনি নিয়ে আসতে চান ওয়ানডে কিংবা টেস্টে। এই হলো এ দুজনের অবসর নেওয়ার পিছনে বড় একটা কারণ বলে ভারতীয় গণমাধ্যমগুলো প্রচার করছে। এদিকে লঙ্কান প্রিমিয়ার লিগে একেবারেই ভালো কাটে নাই প্রথম ম্যাচটা, যে ম্যাচে তাওহিদ হৃদয় এবং মুস্তাফিজুর রহমান দুজনেই একই দলে ছিলেন। এই দুজনের পারফরমেন্সই ডাউনফল। বিশ্বকাপে এ দুজন বাংলাদেশের হয়ে কিন্তু অনেক বড় একটা রোল প্লে করেছিল, কিন্তু যেই লঙ্কান প্রিমিয়ার লিগে গেল প্রথম ম্যাচটাই দুজনের বাজে পারফরমেন্সটা সকলের সামনে এসেছে। মুস্তাফিজ তার প্রথম ওভারের প্রথম বলেই কিন্তু উইকেটের দেখা পেয়েছিল, নিজে বল করে নিজে কিন্তু লুফে নিয়েছিলেন মোহাম্মদ হারিসের ক্যাচ। কিন্তু প্রথম ওভারটা ভালো গেল, পরের দুইটা ওভার একেবারেই ভালো যায় নাই মুস্তাফিজের। 3 ওভার থেকে তিনি রান খরচ করেছিলেন 44। ভাবতেই পারছেন কি ধরনের করেছে বোলিং করেছিলেন ফিজ। মুস্তাফিজকে সাধারণত আমরা দেখতে পাই যে তিনি অতিরিক্ত ডট বল দিয়ে থাকে মাঠে, তিনি উইকেট না পেলেও তিনি রানের চাকাটা যে একেবারেই আটকে দেয় প্রতিপক্ষের। এর আগে তাওহিদ হৃদয়েরও একই অবস্থা, 2 বল থেকে 1 রান করে তিনিও ফিরে গিয়েছেন ড্রেসিং রুমে। খুব সম্ভবত প্রথম ম্যাচ বলেই এমন হয়েছে এ দুই বাংলাদেশের। প্রথম ম্যাচের পর দ্বিতীয় ম্যাচে আশা করি তারা কামব্যাক করবে এবং নিজের সেরাটা দিয়ে খেলবে লঙ্কান প্রিমিয়ার লিগে।
এবার আসুন সূর্যকুমার যাদবের কাছে। বিশ্বকাপ শেষে আমরা লিওনেল মেসির একটা ফটো দেখেছিলাম, অর্থাৎ 2022 কাতার বিশ্বকাপ শেষে লিওনেল মেসির একটা ছবি ভাইরাল হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা গিয়েছিল লিওনেল মেসি নিজের বিশ্বকাপটা বালিশের এক পাশে রেখে অপর পাশে তিনি ঘুমিয়ে আছেন। ঠিক একই কাণ্ড ঘটালেন সূর্যকুমার যাদব। টি-20 বিশ্বকাপটা তারা জিতেছে, খুবই দাপটের সাথে জিতেছে এবং টুর্নামেন্টের সবগুলো ম্যাচই তারা জিতেছে। ইভেন ফাইনাল ম্যাচটাতেও তারা হারতে হারতে জিতে গিয়েছে সাউথ আফ্রিকার সাথে। ফাইনাল জিতার পর ট্রফি নিয়ে তিনিও লিওনেল মেসিকে একটু কপি করলেন। লিওনেল মেসির মতো নিজেও বালিশের এক পাশে ট্রফিটা রেখে অন্য পাশে নিজে শুয়ে আছেন আর ক্যাপশনে লিখেছেন, আজকের এই ঘুমটা খুবই ভালো হতে যাচ্ছে বা আরামদায়ক। আজকে এই পর্যন্তই ছিল। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ডেফিনেটলি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।